ভাই গো শুকুর ফকির নসের সেরালে উড়াইছে আবলা বাবরে বাসা কলে ছাগলের ব্যাপারে। তার সাথে কয় দালি তা ওই নয় সাউনি হার পাইকারি জলে মধ্যে হামে দেওয়ানে। আঁকা বারার দেলবার মন্ডল দুইজনের সদাই কব দে। ভাই গো আলম পাগলার সাডের নাই বখর গাই দিয়া গোরে তপন তার ছেলে নৌসাদ পান খাওয়ার জয়ম। ও যে কে তাহবালি রসদ পাগলা সেকন হায়রে শরীর দিশাও নিরঞ্জন। কাজের বেলায় যেমন তেমন ইয়রা কল বই কিলানের জয়ম। ভাই গো আলম পাগলার সাডের নাই বখরম গাই দিয়া গোরে তপন তার ছেলে নৌসাদ পান খাওয়ার জয়ম। ওকে তা বালি রসদ পাগলা পলওয়ান পাগলা সেকন হায়রে শরীর দিশাও নিরঞ্জন। কাজের বেলায় যেমন তেমন ইয়রা কল বই খিলানের জয়ম। আমি ধন্যবাদ।